লাইলাতুল কদর বা সবে কদর এটা সারা পৃথিবীর সব অঞ্চলে একযোগে একসঙ্গে একটা রাতেই হয় নাকি এক এক অঞ্চলে মানুষের লাইলাতুল কদর এক এক রাতে হয়ে থাকে এ বিষয়ে আমরা অনেককেই প্রশ্ন করতে দেখেছি মূলত রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সময় বেশি থাকে আর শেষ দশকের যে কোনো রাতেও লাইলাতুল কদর হতে পারে এটি বিভিন্ন হাদিস থেকে আমরা বুঝতে পারি এর মধ্যে থেকে তেইশ সাতাশ একুশ এ সমস্ত রাতের কথা যে সমস্ত পাওয়া যায় সেগুলো দ্বারা ওই রাতেই প্রতি বছর নির্দিষ্ট করে কদর থাকে এরকম চূড়ান্ত কোনো কিছু বোঝা যায় না যার কারণে রসুল করিম সাল্লাম রহমানের শেষ দশকের প্রতিটি রাতে পদ বন্দী করতেন এবং আমাদেরকেও সেজন্য তিনি উৎসাহ দিয়েছেন যাতে করে আমরা লাইলাতল কদর পেতে পারি এখন কথা হলো সারা পৃথিবীতে একযোগে একটা রাতেই লালাতল কদর হয় কিনা এর হ্যাঁ বেশিরভাগ বা প্রায় সকল স্কলারদের মত এরকমই যে সারা পৃথিবীতেই একটি রাতেই ল্যালিতল কদর হয়ে থাকে এবং সে রাতটি নির্দিষ্ট এ রাতেই সারা পৃথিবীতে ল্যালেতল কদর হবে হ্যাঁ সে রাতের গমন এবং আগমন সেটা কোনো অঞ্চলের অঞ্চলভেদে সেটা আগে এবং পরে হতে পারে যেমন কথার কথা আজকের যে রাতটি এখন আমরা যে রাতে রয়েছি এ রাতটি পাকভারত মহাদেশের মানুষের জন্য বেজুর একটি রাত তেইশতম রাত কথার কথা এই তেইশতম রাতে যদি এবছর লাইলাতুল কদর হিসাবে আল্লাহ সুমাতালের রাতকে নির্ধারণ করে থাকেন তাহলে এই রাতটি পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলে তো ঘুরে ঘুরে আসবে চব্বিশ ঘন্টার ভিতরে এই রাতটি যে অঞ্চলে যখন আসবে সেটা আমাদের রাত শেষ হওয়ার কয়েক ঘন্টা পরে শুরু হোক অন্য কোনো অঞ্চলে অথবা আমাদের শুরু হওয়ার আগে কোনো অঞ্চলে শেষ হয়ে গেছে এই রাতটি চব্বিশ ঘন্টার ভেতরে যে অঞ্চলে যখনই থাকবে তখনই লাইলাতুল কদর হবে এবং ফেরেশতাদের আগমনের কথা বলা হয়েছে যখন যেখানে রাত হবে সেখানে ফেরেশতাদের আগমন এর বিষয়টি ঘটবে তাহলে রাত একটাই থাকছে সে রাতেই সারা পৃথিবীর সকল অঞ্চলে আলেতর কদর হচ্ছে তবে সে রাতটি কোন অঞ্চলে মানুষের জন্য হয়তো বেজোর রাত হচ্ছে অন্য অঞ্চলের মানুষের জন্য সেটি জোর রাত হতে পারে এটি হলো অনেক ওলামাকার ব্যাখ্যা তার মধ্যে থেকে শেখ সুলেমানের তৈজির সহ সৌদি আরবের অনেক বড় বড় স্কলারগুলো এরকম ব্যাখ্যা করেছেন এর বাইরে কোনো কোনো ভিন্ন কথা বলেছেন তারা বলেছেন যে আল্লাহ কোনো একটি রাত কোনো বছরের জন্য করেছেন হবে রাত সারা পৃথিবীতে যে দেশে যখন পঁচিশতম রজনী হবে সেই দেশে তখন ন্যানেতুল কদর হবে এরকম একটা ব্যাখ্যাও আছে যদিও ম্যাক্সিমাম স্কলারদের মত হলো যে এক যোগে একটি রাতেই ন্যারেতুল কদর হবে সেই রাতটি কোনো অঞ্চলে একটু আগে আসতে পারে কোন অঞ্চলে একটু পরে আসতে পারে কিন্তু রাত সেটাই থাকবে কারোর জন্য জোর হতে পারে কারোর জন্য বেজোল হতে পারে রাত সেটাই থাকবে এবং সেটা রমজানের শেষ দশকের মধ্যেই থাকবে প্রিয় দর্শক তাহলে আমরা পৃথিবীর যে প্রান্তি বসবাস করি না কেন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রমজানের শেষ দশকের প্রতিটি রাতে এ বাদত বন্দী করা বেজল রাতগুলোতে বেশি করে করার চেষ্টা করা এর মধ্যে থেকে কোন রাতে ন্যাড়াতল কদর হবে আমরা কেউই জানি না অতএব এক এক অঞ্চলে এক এক রাতে হচ্ছে নাকি একই রাতে হচ্ছে এই বিষয়ে জানা আমাদের জন্য যতটা গুরুত্বপূর্ণ এর চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আমি যেখানে অবস্থান করছি সেখানে শেষ দশকের প্রতিটা রাতে এবাদতবন্দি করার চেষ্টা করা আল্লাহ তালা আমাদের সকলকে লাইলাতুল কদরের এবাদবন্দী করার তৌফিক দান করুন এবং লাইলাতুল কদরের এবাদতের ফজিলত আমাদের প্রত্যেককে আহরণ করার তৌফিক নসিব করুন